আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. তো বর্তমানে কিন্তু 22 ক্যারেটের ভরিতে দাম কমেছে 1890 টাকা। আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। তো ফার্স্টে এই দুলটা দেখুন, অনলি 3 আনা 3 রতি, এবং সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস পড়ছে আপনার 11,500 প্লাস। সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস পড়ছে আপনার 31,000 প্লাস খোঁড়ার মতো। নেক্সট এই দুলটা দেখুন, প্রজাপতি একটা দুল, অনেকেরই রিকোয়েস্ট ছিল আপনি একটু আনকমন দুল দেখান, তাদের জন্য থাকছে 21 ক্যারেটের এত সুন্দর অনলি 1 আনা, দাম পড়ছে আপনার 9,000-এর কাছাকাছি। দারুণ একটা বাটারফ্লাই ইয়ারিং, বাচ্চাদের জন্য একদম পারফেক্ট হবে। সো নেক্সট আরেকটা দুল দেখতে চলেছি, এইটা জাস্ট দেখুন, wow so lovely this design, only 2 আনা 2 রতি আছে এবং টোটাল প্রাইস পড়ছে 19,000 প্লাস। 21 ক্যারেটের আছে হলমার্ক করা। এত সুন্দর সুন্দর আজকের ডিজাইনগুলো সবগুলো দেখে আপনাদের মাথা একদমই নষ্ট হয়ে যাবে। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাই দেখতে থাকবেন। এটা কিন্তু আপনাদের স্কুলগামী, কলেজগামী যারাই কিনা আছে গিফট পারপাসে অল্পর মধ্যে একদমই নিতে পারেন। সো এখন যে দুলটা দেখতে চলেছি এটার ওজন আছে অনলি 1 আনা 17 point. Wow so lovely lovely design, only 11,500 plus পড়ছে 21 ক্যারেটের। এত সুইট কুইট ডিজাইন দেখেই যেন ভালো লাগা কাজ করছে। আপনাদের যারাই কিনা একটু গিফট পারপাসের মধ্যে অল্প ওজনে খুঁজছেন তো অনায়াসে এটা নিতে পারেন। তো অবশ্যই সেক্ষেত্রে ভালো মানের জুয়েলার্সে আপনাদের বেক করতে হবে, তাহলেই কিন্তু এত সুন্দর ডিজাইন পেয়ে যাবেন গাইস। স্ক্রিনে এখন যে সাপরিংটা দেখতে চলেছেন এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার। অনেক ভাইয়ারাই রিকোয়েস্ট করেছিল আপু একানা একটু একানার মধ্যে সাপরিং দেখান, সো তাদের জন্য থাকছে অনলি একানা 3 পয়েন্ট আছে, এটা এত সরি 1 আনা 3 রতি আছে, 15,500 প্লাস পড়ছে। খুবই সুন্দর 21 ক্যারেটের সাপ একটা রিং, দেখেই যেন ভালো লাগা কাজ করছে। সাপরিং কিন্তু বড় দুল আছে, ছোট আছে, তো নিয়ে নিতে পারেন। সো স্ক্রিনে এখন যে দুল যারা দেখতে চলেছি এটা কিন্তু খুবই সুইট কিউট একটা ডিজাইন, অনলি 2 আনা 3 রতি 21,500 প্লাস পড়ছে। এখন যে দুলজোড়া দেখতে চলেছি এটা কিন্তু দারুণ একটা সুইট ডিজাইন, অনলি 1 আনা 5 রতি 2 রতি আছে, অনলি 1 আনা 5 রতি আছে। সো এটা টোটাল প্রাইস পড়ছে 16,500 প্লাস, 21 ক্যারেটে হলমার্ক করা আছে। দেখেই যেন খুব ভালো লাগা কাজ করছে বাচ্চাদের বা যারা কিনা একটু ছোট ছোট দোল খুঁজছেন আমার, সো তারাই নিতে পারেন। স্ক্রিনে এখন যে দুলজোড়া দেখতে চলেছি এটা কিন্তু প্রচন্ড ভাইরাল একটা দোল এবং অনেকেই আবারও দেখতে চেয়েছেন, সো তাদের জন্য থাকছে। বলছেন যে আপু একটু ভালো করে দেখেন, এটার ওজন পড়ছে অনলি 1 আনা 1 রতি ফার্স্ট পয়েন্ট। এত সুন্দর একটা ডিজাইন, আপনার 9,500 10,000-এর মধ্যে এ ধরনের আপনারা ইয়ারিং নিতে পারবেন। সো স্ক্রিনে এখন যে দুলজোড়া দেখতে চলেছি এটা একদমই ভাইরাল একটা ইয়ারিং, অনলি 1 আনা 3 রতি আছে। এত সুন্দর একটা ইয়ারিং।
সো গাইস, এটা টোটাল প্রাইস পড়ছে 13,500 টাকা প্লাস। খুবই সুন্দর একটা চমৎকার ইয়ারিং, গিফট পারপাসে যে কাউকে গিফট করতে পারবেন বাচ্চাদের জন্য। সো এখন একটা আনকমন স্টাইলিশ ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে। অনলি 2 আনা আছে, 21 ক্যারেটে হলমার্ক করা একটা টপ ডিজাইন, পাথর বসানো আছে। সো এটা নিতে চাইলে অবশ্যই আপনাদেরকে 18,000 প্লাস পড়বে এটার ওজন, এটার দাম 18,000 প্লাস পড়বে আর কি। সো স্ক্রিনে এখন যে দোল মানে টপগুলো দেখতে চলেছেন, এটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 2 রতি আছে। 2 রতিতে গাইস এত সুন্দর হয়তো বা কোথাও পাবেন না। স্ক্রিনে এখন যে দুলজোড়া দেখতে চলেছি, এটা কিন্তু খুবই সুইট কিউট ডিজাইন, জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। অনলি 4 রতি আছে। সো 6.5 7,000-এর মধ্যে এই ধরনের ইয়ারিংগুলো আপনারা মেক করতে পারবেন। 21 ক্যারেটে হলমার্ক করা দুলগুলো অনায়াসেই অনেক ভালো হয়ে থাকে। সো আপনারা নিতে পারেন। এটা কিন্তু খুবই ছোট, একদমই ইউনিক আছে, কেবলমাত্র বাচ্চা হয়েছে তাদের জন্য আপনারা অনায়াসে গিফট পারপাসে নিতে পারেন। সো স্ক্রিনে এখন যে দুল যারা দেখতে চলেছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা চমৎকার ইয়ারিং, অনলি 22 ক্যারেটে হলমার্ক করা আছে, 3 আনা 3 রতি এরকম পড়বে আর কি। সো এটা টোটাল প্রাইসও পড়ছে, আপনারা 4 আনা দিয়ে অনায়াসে বিক করতে পারবেন। সো 31,000 32,000 হাজার এরকম পড়ছে আর কি। আর 4 আনা দিয়ে যদি নিতে চান 35,500 প্লাস পড়ছে। সো গাইস, স্ক্রিনে আরেকটা দুল দেখতে চলেছি, 22 ক্যারেটে হলমার্ক করা আছে, এটাও কিন্তু অনলি 3 আনা 2 রতি 1 রতি দিয়ে বিক করা যাবে। খুবই সুন্দর একটা সুইট কিউট ডিজাইন, একটু ওজন বাড়িয়ে দিয়ে নিলে সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হয়ে থাকে। সো 31,000 প্লাস পড়ছে এটারও প্রাইস। সো স্ক্রিনে এখন যে দুল যারা দেখতে চলেছি, এটা 21 ক্যারেটে হলমার্ক করা আছে, অনলি 3 আনা 5 রতি বা এরকমই পড়ছে আর কি। সো এটা টোটাল প্রাইস পড়ছে 28,500 29,000-এর মধ্যে। দারুণ একটা ঝুমকা, যারা কিনা অল্প ওজনে ঝুমকা চাচ্ছেন তাদের জন্য। স্ক্রিনে এই ইয়ারিংটা দেখুন, wow so lovely lovely design. যারাই কিনা একটু ইউনিক এবং খুবই সুন্দর, যাতে কানের সাথে ফেসের ম্যাচিং হয় সে ধরনের ইয়ারিং চয়েস করতে পারেন। এটা কিন্তু দারুণ একটা ইয়ারিং, অনলি 3 আনা 2 রতি 1 রতি দিয়ে মেক করা যাবে। সো খুবই সুন্দর সুন্দর ইয়ারিং আজকের ডিজাইনগুলো লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, লাস্টে কিন্তু আরো সুইট কিউট ডিজাইন আছে গাইস। স্ক্রিনে এখন যে দুল যারা দেখতে চলেছি, এটা দেখুন জাস্ট অনলি 2 আনা 1 রতি 2 পয়েন্ট আছে, খুবই সুন্দর একটা ইয়ারিং, 21 কাঠি হলমার্ক করা। সো এটা টোটাল প্রাইস পড়ছে 18,500 প্লাস। দারুণ একটা ইয়ারিং না, অল্প ওজনের এত সুন্দর ডিজাইন হয়তো আর কোথাও পাবেন না। স্ক্রিনে এখন যে দুলজোড়া দেখতে চলেছি, এটা অনলি 4 আনা আছে। Wow so lovely lovely design, just দেখুন 4 আনা 5 রতি আছে, 41,500 টাকা পড়ছে। এত সুন্দর একটা হলমার্ক করা ঝুমকা ইয়ারিং, যারা কিনা হচ্ছে অল্প ওজনের ঝুমকা খুঁজছেন বা কোথাও দেখতে পাচ্ছেন না ডিজাইনগুলো, তো তাদের জন্য থাকছে এই ইয়ারিংটা, খুবই সুন্দর তাই না?
সো এখন আপনাদেরকে দেখাচ্ছি কিছু ফিঙ্গার রিং। অনেকে রিকোয়েস্ট করে থাকেন আপু ফিঙ্গার রিং দেখান, সো তাদের জন্য থাকছে আজকের এই ফিঙ্গার রিংটি অনলি 2 আনা পড়ছে এবং টোটাল 21 ক্যারেটে হলমার্ক করা এই টোটাল প্রাইসও পড়ছে 18,500 প্লাস। দারুণ একটা সুইট কিউট ফিঙ্গার রিং, যেহেতু এখন বিয়ের সিজন চলছে এবং অল্প ওজনে নিতে চাচ্ছেন তো তাদের জন্য থাকছে আজকের ডিজাইনটি। তো স্ক্রিনে আরেকটা ফিঙ্গার রিং দেখতে চলেছি, এটাও 3 আনা 1 রতি আছে, খুবই সুন্দর 22 ক্যারেটে হলমার্ক করা আছে। ফিঙ্গার রিংগুলো কিন্তু ফিনিশিং জাস্ট দেখুন, খুবই সুন্দর কারুকাজ দ্বারা তৈরি করা হয়েছে এবং এটা টোটাল প্রাইসও পড়ছে 28,000 29,000 এইরকম পড়ছে আর কি। আপনারা অবশ্যই ভালো মানের কোনো জুয়েলার্সে গিয়ে আপনারা দেখিয়ে বানিয়ে নিতে পারেন। সো স্ক্রিনে আরেকটা দুল যারা দেখতে চলেছি, এটা ওজন আছে অনলি 2 আনা। এত সুন্দর লাগছে গাইস, জাস্ট দেখুন 21 ক্যারেটের হলমার্ক করা 2 আনা, টোটাল প্রাইস পড়ছে আপনার 17.5 থেকে 18,000 টাকা। দারুণ একটা সুইট কিট ডিজাইন। আমি অলওয়েজ আপনাদেরকে খুব সুন্দর সুন্দর সাজেস্ট অ্যান্ড প্রাইস উইথ ভরি কত চলছে আপডেট নিউজ জানিয়ে থাকি। সো আজকে তো ব্যতিক্রম না, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে আরেকটা দুলজোড়া দেখতে চলেছি, অনলি এখানে 3 রতি 5 পয়েন্ট আছে। Wow, so lovely lovely design, only 13,500 টাকা পড়ছে। সো এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বর্তমানে স্বর্ণের ভরি কত চলছে। 22 ক্যারেটের 1,40,376 টাকা পড়ছে, 21 ক্যারেটে 1,33,996 টাকা আর 18 ক্যারেট 1,14,855 টাকা পড়ছে। তো 22 ক্যারেটের ভরিতে কিন্তু দাম কমেছে 1890 টাকা আর 21 ক্যারেটের দাম ভরিতে দাম কমেছে 1808 টাকা। সো একটু হলেও কমেছে। সো এখন চটপট কিন্তু বানিয়ে নিতে পারেন। সো অনেকে লকেট খোঁজেন, তাদের জন্য থাকছে এইটি, অনলি 4 রতি আছে। সো 6,800 টাকা পড়ছে। আর দিয়ে তৈরি, ওয়াও <laughs> খুব সুন্দর না? আমার স্ক্রিনে এখন আরেকটা এস দিয়ে একটা লকেট ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন সেম দামে। সো গাইস, অনেকে ঝুমকা দেখতে চেয়েছেন, সো তাদের জন্য থাকছে আজকের এই ঝুমকা ডিজাইন। অনলি 7 আনা 5 রতি আছে। সো এটা টোটাল প্রাইস পড়ছে 66,000 টাকা। 22 ক্যারেটে হলমার্ক করা একটা ঝুমকা, ছোট্ট একটা ঝুমকা ডিজাইন, যা দেখে প্রেমে পড়ার মতো, যেহেতু এখন বিয়ের সিজন চলছে অ্যান্ড হচ্ছে যারা কিনা একটু অল্প ওজনে খুঁজছেন তো তাদের জন্য। সো গাইস, স্ক্রিনে এখন যে ফিঙ্গার রিংটা, এটা একদমই কিন্তু কি বলবো পাত্রের জন্য পারফেক্ট। যারা কিনা জামাইয়ের জন্য দিতে চাচ্ছেন, জামাইকে গিফট, সো তাদের জন্য থাকছে 2 আনা 5 পয়েন্ট আছে, 21,000 টাকা পড়ছে। খুবই সুন্দর, এটা কিন্তু একদম ঐতিহ্যবাহী একটা ফিঙ্গার রিং বলা চলে, জামাইদের জন্য একদমই পারফেক্ট, নিতে পারেন। সো দাম অ্যান্ড ডিজাইনটা দেখিয়ে দিয়েছি, অবশ্যই পছন্দ করতে পারেন, বিয়ের সিজন চলছে যেহেতু।
সো আজকে না আরেকটা দুল জোড়া দেখতে চলেছি, এটা কিন্তু ইউনিক আছে, অনলি 2 আনা 5 রতি আছে, 21,500 টাকা পড়ছে, হলমার্ক করা আছে। সো লাভলি। ভাই, স্ক্রিনে এখন কি রিংটা দেখাতে চলেছি আপনাদের, অনলি 1 আনা 1 রতি আছে, 11,000 প্লাস পড়ছে। এত সুন্দর একটা সুইট কিউট, যার এখানে খুব অল্প ওজনের, খুবই রিকোয়েস্ট অল্প ওজনের কানের দুলগুলো দেখান। সো আজকের ডিজাইনগুলো একদমই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, এজন্য আপনাদেরকে ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলেই কিন্তু আপনাদের মনের মতো দুলগুলো পছন্দ করতে পারেন। সো যারাই কিনা বিয়ের জন্য ঝুমকা খুঁজছেন, 7 আনা 2 রতি 2 পয়েন্টের মধ্যে এই দুলটা দেখুন, অনলি 65,000 প্লাস পড়ছে, 22 ক্যারেটে হলমার্ক করা আছে। এটা কিন্তু দারুণ একটা চমৎকার ইয়ারিং। যেহেতু স্বর্ণের দাম বেড়ে গিয়েছে গাইজ, আমি স্পেশালি সাজেস্ট করব একটু ওজন বাড়িয়ে আর একটু যদি ভালো মানের নিতে পারেন তো ভবিষ্যতে কিন্তু কাজে দিবে, কারণ 2022 সালে কিন্তু স্বর্ণের দাম একদম উড়াধুরা বেড়ে যাবে, আরো 2 লাখের কাছাকাছি যাবে, মানে 2 লাখ ছাড়িয়ে যাবে। সো এখন যদি নিতে পারেন তো অবশ্যই কিন্তু দাম আপনাদেরকে দ্বিগুণ, মানে অনেক বেড়ে যাবে আর কি। সো গাইস, স্ক্রিনে আরেকটা ফিঙ্গার রিং দেখতে চলেছি, এখানে 5 রতি 6 পয়েন্টের মধ্যে আছে, 16,000 পড়ছে, 22 ক্যারেটে হলমার্ক করা আছে। এটা কিন্তু একদম ইউনিক আছে। স্ক্রিনে আরেকটা ফিঙ্গার রিং দেখতে চলেছি, এটা ওজন আছে অনলি 1 আনা 4 রতি 5 পয়েন্ট আছে, 15,000 প্লাস পড়ছে। দারুণ সুইট কিউট ডিজাইন, 22 ক্যারেটে হলমার্ক করা। স্ক্রিনে আরেকটা দেখতে চলেছি, এটাও কিন্তু কি একটু পাতা অন্যদিকে করা আছে, একটু মানে ডিজাইনটা একটু ডিফারেন্স করা হয়েছে, 1 আনা 5 রতি আছে। এটা দেখুন অনলি 1 আনা 5 রতি আছে, 14,000 প্লাস পড়ছে, 21 ক্যারেটে হলমার্ক করা আছে। এটা কিন্তু খুব সুন্দর, মাঝখানে একটু লাভ দিয়ে তৈরি করা হয়েছে। সো অনায়াসে আপনারা পছন্দ করতে পারেন। ছোট বড় সব স্টাইলে ঝুমকা, কানের দুল আর ফিঙ্গার রিং দেখানোর ট্রাই করেছি। আপনাদের আশা করবো যার যেটা প্রয়োজন সেটা অনুসারে স্ক্রিনশট নেবেন, আর যে কোনো ভালো মানের জুয়েলার্স গেলে কিন্তু আপনাদের অনায়াসে মেক করে দিবে। সো গাইস, আজকের ডিজাইনগুলো আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর এরপর কোন ডিজাইন দেখতে চান ঝটপট কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।